ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا ذا القوة المتين. রব্বুল আলামিন আল্লাহ, আমরার জীবনর সমস্ত গুনাহ খাতারে মাফ ফরমাও। রব্বুল আলামিন আল্লাহ, আমরা কত মানুষ অকল, কত গুরুত্বপূর্ণ কাম অকল থইয়া, মনো বড় আশা নিয়া, ই মজলিসো বইয়া দোয়া করলে দোয়া কবুল অইবো মনে করিয়া মাহফিলো বই রইছি। রব্বুল আলামিন আল্লাহ, আমরার জীবন চলার পথে কত মানুষ কত মুসিবতর সামনে আছে রে আল্লাহ, কত পেরেশানির মধ্যে দিয়া আমরার জীবন যার, আপনে ছাড়া দুনিয়ার কুনু মানষেও জানে না। জীবন চলার পথে আল্লাহ, পরিবার পরিজন, আল আওলাদ, মায়ার মানুষ অকল কে কোন সমস্যার মধ্যে আছইন, আপনে রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার আর কুনু মানষে জানে না। হে রব্বুল আলামিন, মনে বড় আশা নিয়া উলামায়ে কেরামর জামাতো শরিক অইছি।